হ্যালো বন্ধুরা, আমি মনির হোসেন বলছি। আজকে দেখাবো আপনাদেরকে কাটিং সেকশনের কাজের প্রসিডিওর। প্রথমেই আপনার এরকম একটা সোয়াচ কার্ড বানাবেন, স্যাম্পল দেখে ফেব্রিক্স মিলিয়ে নেবেন এবং তারপরে এই ফেব্রিক্সগুলো লে টেবিলে লে দেওয়ার সময় আপনারা চেক করে করে এরকম একটা রিপোর্ট বানিয়ে ফেলবেন এবং তারপরেই, ঠিক তারপরেই আপনারা হার্ট প্যাটার্ন চেক দেওয়ার রিপোর্টটি করে ফেলবেন। কোন ফেব্রিক্সের কোন কাজের কোন প্যাটার্ন হবে সেটা চেক দিয়ে এইভাবে আপনারা রিপোর্টটি করবেন, ঠিক এইভাবে, ঠিক দেখে নিন। এবং বন্ধুগণ, সেই কাজগুলো প্যাটার্ন অ্যাকুরেট আছে কিনা, top middle bottom accuracy check একটা রিপোর্ট করতে হবে। বায়ার নেম, স্টাইল, পিও কালার এইসব লিখে কোন ফেব্রিক্সের কাজ সেটা লিখে নেবেন এবং তারপরেই 100% চেক রিপোর্টটি আপনারা করবেন। 100% কাজ চেক দিয়েই করবেন। কোন স্টাইলে কোন পিওতে কত পিস কাজ ওকে হলো, কত পিস কাজ ওয়াল্টার হলো, সেই রিপোর্টটি আপনারা 100% চেক রিপোর্টের করবেন এবং সেই রিপোর্টে কত পিস কোন স্টাইলের কোন পিওতে ওয়াল্টার পেয়েছেন সেইগুলা আপনারা রিপ্লেসমেন্ট রিপোর্টে দেখিয়ে দিবেন, রিপ্লেস করে দেবেন সেই ওয়াল্টারগুলো। দেখতে পাচ্ছেন আপনারা একটি স্লিপ, সেই স্লিপে কোন প্যাটার্নের কোন স্টাইলের কোন প্যাটার্ন হবে সেটা দেখানো হচ্ছে। দেখুন দেখুন বন্ধুগণ, দেখুন।
এবং কাজগুলো
খুব জরুরি বিষয়, দেখুন প্যাটার্ন দিয়ে কেটে কেটে অপারেটর এখানে জমা করে রাখছে এবং স্লিপগুলো দিয়ে দিয়ে রেখেছে। দেখুন দেখুন বন্ধুগণ, কাজ কেটে কেটে কত সুন্দরভাবে পলি করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এবং প্রত্যেকটি লেতে দেখবেন আপনারা স্লিপ দেওয়া রয়েছে। খুব খেয়াল করে স্লিপগুলো চেক দিতে হবে, কোন ফেব্রিক্স কোন স্টাইলের কোন কাজের কোন স্লিপ দেওয়া হবে সেগুলো অ্যাকুরেটভাবে মিলিয়ে মিলিয়ে চেক করে করে ওকে দিতে হবে আপনাকে। এইভাবে করে চেক দিয়ে দিয়ে কাজগুলো cutting section থেকে করা হবে। বুঝতে পারছেন বন্ধুগণ কাটিং সেকশনের প্রসিডিউর আপনি কি বুঝতে পারছেন বন্ধুগণ? এবং আরেকটি স্টাইলে আরেকটি অপারেটর অন্য আরেকটি মেশিনে কাজ করছে, সেটাও সব প্যাটার্নগুলো মিলিয়ে দেখতে হবে স্লিপের সাথে এবং কাজগুলো কেটে কেটে এভাবে বান্ডিল করে রাখা হয়েছে, আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ দেখুন দেখুন বন্ধুগণ, দেখুন দেখুন, এটা ফিউজিং মেশিন। ফিউজিংয়ে কীভাবে কাজ ছাড়া হয় দেখুন। এই দেখুন দেখুন, ফিউজিং থেকে কাজ বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে, দেখুন দেখুন বন্ধুগণ। হ্যাঁ, কাজটি চলে এসেছে, কাজটি এখন চলে এসেছে। কাজটি এখন চেক করে দেখতে হবে কাজের ফেব্রিক্স উল্টা করে লাগানো হয়েছে কিনা। উল্টা হয়নি, না না না, উল্টা হয়নি, কাপড় ঠিক আছে, ফিউজিং করাও ঠিক আছে। স্লিপটা দেখে নেই। হ্যাঁ, এইটা তো এই স্লিপ হবে। ওকে ওকে, ঠিক আছে।
এবং আমাদের ফ্যাক্টরিতে একটি নতুন মেশিন আনা হয়েছে, এটা হচ্ছে গেঞ্জি কাটিং মেশিন, অটো মেশিন। এখানে অটোমেটিক এখানে কাটা হবে। বন্ধুগণ, আপনাদেরকে আমি আরেকটি বিষয় দেখাবো, ফিউজিং মেশিনের বন্ড টেস্ট এবং টেম্পারেচার টেস্ট, এই বিষয়গুলো কাটিং সেকশনের অন্তর্ভুক্ত। দেখুন, এখানে যেই কেজিতে এটা চেক করা হয়েছে সেটা সম্পূর্ণ ডকুমেন্টস রাখা হয়েছে। সেই ডকুমেন্টসটা মিলিয়ে মিলিয়ে দেখছি কিভাবে কাটিং সেকশনে কাজ করা হয় সেটা সম্পূর্ণ প্রসিডিওর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ফিউজিং মেশিনের এটা রিপোর্ট, এটা হচ্ছে bond test report, temperature check, pressure check এবং লাইম গ্লু টেস্ট রিপোর্ট, এটা গ্লু লাইম টেস্ট রিপোর্ট। এই রিপোর্টে যদি বায়ার বা অডিটর যদি ভুল খুঁজে পায়, কিংবা এই অডিটর যদি এই রিপোর্ট এসে দেখতে চায়, অডিটরকে যদি দেখানো না যায়, তো তারা ভাববে এই অফিসে এই ধরনের রিপোর্ট হয় না, কাজ চেক করা হয় না। এই দেখুন প্রেশার চেক, ফিউজিং মেশিনের pressure check report. বন্ধুগণ দেখুন প্রেশার চেক রিপোর্ট, হ্যাঁ এটা প্রেশার চেক রিপোর্ট। দিনে দুইবার, সকালে 8:30টার ভিতরে এবং লাঞ্চের পর 2:30টার ভিতরে এই রিপোর্ট করা হয়। এটা প্যানেল রিজেক্ট রেকর্ড। কাটিং সেশনের যে প্যানেলগুলো রিজেক্ট হয় সেই রিজেক্ট প্যানেলগুলো এখানে রেকর্ড করে রাখা হয়। সেজন্য একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিও আছে। এই দেখুন রিজেক্ট বক্স এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির ছবি এখানে দেখানো যাচ্ছে।